তাজমহল নিয়ে অনেকেই জানে যে এটা শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতিতে বানিয়েছিলেন, কিন্তু এর এমন কিছু তথ্য যেগুলো সাধারণ মানুষ জানে না। তাজমহল দিনের আলোর সাথে রং বদলায়, ভোরে হালকা গোলাপি, দুপুরে সাদা আর চাঁদের আলোয় রূপালি। পুরো তাজমহল তৈরি হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে, যা আনা হয়েছিল রাজস্থান, তিব্বত, আফগানিস্তান, এমনকি শ্রীলঙ্কা থেকে। তাজমহলের চার কোণায় মিনারগুলোর অসামান্য বাইরে থেকে তৈরি করা, যাতে ভূমিকম্প হলেও মূল সমাধি অক্ষয় থাকে। গম্বুজের ভেতরে মমতাজ ও শাহজাহানের আসল সমাধি নেই, ওগুলো নিচের গোপন চেম্বারে রাখা, উপরগুলো কেবল প্রতীকী সমাধি। উনিশশো এর দশকে ব্রিটিশরা যুদ্ধের সময় ভেবেছিল তাজমহলকে শত্রুর হাত থেকে বাঁচাতে এটাকে বিশাল কালো কাপড় দিয়ে ঢেকে রাখে। তাজমহল এতটাই নিখুঁতভাবে বানানো হয় যে ইউরোপীয় আর্কিটেক্টর একে বলত স্বপ্নের স্থাপত্য, ড্রিম ইন মার্বেল। তাই পরের বার তাজমহল দেখলে মনে রেখো, এটা শুধু প্রেমের প্রতীকই নয়, বরং ইঞ্জিনিয়ারিং, শিল্পকলা আর ইতিহাসের এক বিস্ময়।